বিরোহে দিল পুরে সরকার জয় আমরার সুলল্লাহ বিরোহে দিল পুরে সরকার জয় আমরার সুলল্লাহ আমার কেউ নেই তুমি চারা সাহারা সুলল্লাহ আমার কেউ নেই তুমি চারা সাহারা রার সুল্লাহ কত জনে দেখে তোমায় কলি যা শীতল হয়ে যায় জনে দেখে তুমায় কলি যা শীতল হয়ে যায় আমাকে দাও একে বারিয়ার সুলাল্লা আমাকে দাও না দিদার একে বারিয়ার সুলল্লা আমার কেউ নেই তুমি চারা सहारा यार सुनल्ला अमर कि नई सुनी सहारा यार सुनल्ला